এইমাত্র পাওয়া কোন কোন স্কুলে হঠাৎ করে তোমাদের ক্লাস পরীক্ষা বন্ধ হতে যাচ্ছে শিক্ষার্থীরা, ইতিমধ্যে বিভিন্ন জায়গায় নিউজ দেখা যাচ্ছে যে সারা দেশে শিক্ষকদের কর্মবিরতি, আবার আরেক জায়গায় দেখা যাচ্ছে যে দাবি না মানলে আরো কঠোর হুঁশিয়ারি দিয়েছে তারা। ইতিমধ্যে প্রতিবাদ ও দাবি আদায় সহকারী শিক্ষকদের কর্মবিরতি শুরু, এরকম অনেক সংবাদ তোমরা দেখতে পাচ্ছ। দশম গ্রেড সহ তিন দফা দাবিতে সারা দেশে শিক্ষকদের কিন্তু কর্মবিরতি চলছে, অনির্দিষ্টকালের জন্য তারা কর্মবিরতি পালন করছে। শিক্ষার্থীরা কোন কোন স্কুলে ক্লাস পরীক্ষা হচ্ছে না বা বন্ধ হচ্ছে জেনে নাও। দেখো, সরকারি যে প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে এখানে কিন্তু শিক্ষকরা তাদের কর্মবিরতি পালন করছে। সহকারী শিক্ষকের পদোন্নতির দাবিতে আন্দোলন করছে শিক্ষকরা। সারা দেশে প্রাথমিক বিদ্যালয়গুলো এই কারণে ক্লাস পরীক্ষাগুলোকে বন্ধ রেখেছে। তো তোমাদের প্রাইমারি স্কুলগুলোতে প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে পঁচিশে নভেম্বর থেকে একই ডিসেম্বর পর্যন্ত এবং পরীক্ষা শেষ হওয়ার কথা রয়েছে এগারোই ডিসেম্বর, আর পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা হওয়ার কথা রয়েছে একুশ থেকে চব্বিশে ডিসেম্বরের মধ্যে। তবে এই নির্ধারিত সময়ের মধ্যে পরীক্ষা নিয়ে সংশয় তৈরি হয়েছে, কারণ শিক্ষকরা ইতিমধ্যে আন্দোলন করছে। অন্যদিকে তোমাদের কিন্তু মাধ্যমিক স্কুলগুলো ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে বিশে নভেম্বর থেকে সাতাশে নভেম্বরের মধ্যে পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে। ইতিমধ্যে অনেক স্কুল তাদের রুটিনও প্রকাশ করে দিয়েছে এবং পরীক্ষা শেষ হতে যাচ্ছে যে এগারোই ডিসেম্বরের মধ্যে তোমাদের পরীক্ষাগুলোকে শেষ করতে হবে এবং মাধ্যমিক স্কুলগুলো নির্ধারিত সময় তোমাদের পরীক্ষা হবে। অনেকে নিউজ দেখে বিভ্রান্তিতে পড়ছে যে হয়তো বা প্রাথমিক স্কুলের পাশাপাশি মাধ্যমিক স্কুলগুলোতে হবে না, তোমাদের শুধুমাত্র মাধ্যমিক স্কুলগুলোতে কোনো রকম কোনো সমস্যা হবে না, নির্ধারিত সময় তোমাদের পরীক্ষা হবে। শুধুমাত্র প্রাথমিক স্কুলগুলোতেই এখন অবধি আন্দোলনের কারণে কিন্তু ক্লাস পরীক্ষা তারা স্থগিত রেখেছে। শিক্ষার্থীরা আমাদের চ্যানেলে তোমার বার্ষিক পরীক্ষা সহ বিভিন্ন সাজেশন সেখানে ফ্রিতে শিট নিয়মিত পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি অন্যদেরকে শেয়ার করে দাও যাতে এই বিষয়গুলো অন্যরাও জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাই।